Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো ধনেপাতা দিয়ে ট্যাংরা মাছের ঝাল। তার জন্য প্রথমে পাত্রে নিয়ে নিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা, নিয়ে নেব আদা কুচি, রসুন, আর দিয়ে দেব পেঁয়াজ, আর দিয়ে দেব গোটা জিরে। দেবার পরে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল, দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। আমাদের পেস্ট বানানো হয়ে গেছে। এরপর একটি পাত্রে ট্যাংরা মাছগুলোকে নিয়ে তার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে একে একে লবণ হলুদ মাখানো ট্যাংরা মাছগুলোকে দিয়ে দেব। এরপর ট্যাংরা মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। ট্যাংরা মাছের দুই পিঠ ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও দিয়ে দেব আর ভাজা করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন, দিয়ে সেটিকে একটু ভাজা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ধনেপাতার যে পেস্টটি বানিয়েছিলাম সেটি। এরপর পেস্টটিকে ভাজা করতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকব। মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব যাতে তলায় লেগে না যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে পেস্টটিকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। এবার এটিকে ফুটতে রেখে দেব। ঝালটা ভালোভাবে ফুটে উঠেছে।
এরপর এর মধ্যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দেবার পরে মাছগুলোকে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব যাতে তলায় লেগে না যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এরপর এটিকে একটু নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের ধনেপাতা দিয়ে ট্যাংরা মাছের ঝাল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।